아낸다 뭐? 뭐아 বসিরহাটের বিভিন্ন প্রান্তে জোর করে এই রাজ্যের সরকার স্মার্ট মিটার লাগাচ্ছেন মানে অনুমতি ছাড়া দু সালের বিদ্যুৎ আইনে কারো গ্রাহকের অনুমতি ছাড়া স্মার্ট মিটার লাগানো যায় আমরা প্রযুক্তির বিরুদ্ধে না স্মার্ট মিটারের বিরুদ্ধে না কিন্তু যে পদ্ধতিতে স্মার্ট মিটার লাগানো হচ্ছে এবং যে জনবীয় এই যে স্মার্ট মিটার যে চক্রান্ত সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে মানুষকে সাথে নিয়ে আমরা এসেছি আমরা এই স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে বলছি আমরা স্মার্ট মিটার লাগাতে দেব না রাজ্য সরকার যেভাবে কর্পোরেটদের হাতে বিদ্যুৎ ব্যবস্থাটাকে তুলে দিতে চাইছে এই পদ্ধতির মধ্য দিয়ে আমরা তার বিরুদ্ধে আজকে পথে নেমেছি বসিরহাটে কৃষক স্মার্ট মিটারে লাগানোর পরে পরই যে পরিমাণে একটা অযৌতিক বিদ্যুতের বোঝা বিলের বোঝা চেপেছে তাতে করে মানুষের একটা অবস্থার মধ্যে পড়েছে পুলিশ তো অতি সক্রিয় ভূমিকা পালন করছে অনুব্রত মণ্ডলরা তাদেরকে যেভাবে কথা বলছে তাদের কোনো লজ্জা নেই তাদের মা বোন স্কুলে যে ঘটনা ঘটাচ্ছে অনুব্রতরা সেখানে দাঁড়িয়ে পুরুষ পুরুষ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে পুলিশ আর আজকে দাঁড়িয়ে মানুষের কথা বলতে যাওয়ার জন্য পুলিশ অধিক সক্রিয়তা দেখাচ্ছে আমরা এই এই পুলিশকে ধিক্ষার ছাড়া আর কী আছে আমরা আমরা গিয়েছিলাম পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু মানুষের চাপে বাধা দিতে পারেনি আমরা গিয়েছিলাম আমরা তো ধ্বংসাত্মক রাজনীতি করি না আমরা মানুষের কথা বলতে গিয়েছিলাম আমরা গরমমূলক কথা বলতে গিয়েছিলাম আমরা ডি বা এর কাছে গিয়েছিলাম তিনিও অন্ধকারে আছেন তিনিও কোন সদুত্ব দিতে পারেননি আমাদের কাছে চেঞ্জ হয়নি সুতরাং আমাদের পশ্চিমবঙ্গ প্রত্যেক কপ্রেট কে অনুরোধ করবো আপনারা চলে আসেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন